আমাকে শিবশঙ্কর বলেছিলেন যেভাবে গানের বেলা উপস্থাপন করি পণ্ডিত সুদীপ চক্রবর্তী যেভাবে পরিবেশন করেছেন আমার সেই পরিবেশনের ক্ষমতা নেই দক্ষতা নেই কারণ আমরা তথ্য সংগ্রহ করে পরিবেশন করি গান ইত্যাদি আমরা গ্রামোফোন রেকর্ড থেকে পরিবেশন করি আমি যার ফলে আপনাদের কাছে পরিবেশন করছি কাজী নজরুল ইসলামের বিভিন্ন সভা সেখানে তার প্রদত্ত বক্তৃতার একটি সংকলন যার মধ্যে দিয়ে আমরা আপনারা প্রতিটি শব্দের মধ্যে দিয়ে খুঁজে পাবেন কাজী নজরুল ইসলামকে যদি আর বাঁশি না বাজে বন্ধুগণ আপনারা যে সাউগা আজ হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম আমার সকল প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুরই ধ্বনিত হয়ে উঠছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনা দলের তুর্য বাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশের এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই না দান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে শিকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার স্তবগানই আমার ধর্ম বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা চোখে চোখ ভরা দেখেছি পথে পথে তাকে দীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধ ভূমিতে তাঁকে দেখেছি কারাগারের অন্ধ কূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে থামুকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জাতটাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছে আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী যমন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কোনোটাই নয় আমি কেবল মাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছিলাম গালাগালিকে গলাগুলিতে পরিণত করার চেষ্টা করেছি সেই হাতে হাত মিলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমানে দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের চক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতন জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখ উন্মাদ তোর জীবনের শেলির মতো কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর ভরসায় আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমারই জীবনে রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র যখন ভেঙে পড়েছে ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের চরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সেই নজরুল অনেক দিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাঁশি না বাজে আমি কবি বলে বলছি নে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড়ো সভা হবে কত প্রশংসা কত কবিতা বের হবে আমার নামে দেশ প্রেমিক ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পর মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন চেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে ফুল পাও সেইটিকে বুকে চেপে বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের চাহিয়া বন্ধু আর আমি চাহিব না কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব এ কাকি গন্ধবিধুরধূ